আজকের পার্টে আমরা 11তম BCS এর কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে এখানে কিন্তু চালের দাম 12% কমে গেছে। আপনি আগেও 6000 টাকায় চাল কিনতেন, এখনও 6000 টাকারই চাল কেনেন, তবে 12% কমে যাওয়ায় আপনি 1 কুইন্টাল চাল বেশি পান। সেই যে বেশি 1 কুইন্টাল চাল, তার দাম এখানে বের করতে বলেছে। তাহলে আপনি 12% কমে যাওয়ায় তো 1 কুইন্টাল চাল বেশি পান। তাহলে আমরা যদি 6000 টাকার 12% করি, তাহলে কিন্তু সেই 12% আর 1 কুইন্টাল চাল কিন্তু এক কথা। কারণ এই 12% যদি না কমতো তাহলে তো আপনি 1 কুইন্টাল চাল বেশি পেতেন না, আর 12% কমেছে বলেই কিন্তু আপনি 1 কুইন্টাল চাল এখানে পাচ্ছেন। তাহলে 12% আর 1 কুইন্টাল চাল দুইটা কিন্তু একই জিনিস। এটা প্রথমে আগে আমাদের বুঝতে হবে যে 12% এবং 1 কুইন্টাল চাল দুইটাই কিন্তু একই জিনিস। তাহলে আপনি 12%-এর কত সেটা যদি বের করতে পারেন, তাহলে 1 কুইন্টাল চালের দাম কত সেটা তো অবশ্যই বের হয়ে যাবে। তাহলে এর 12% যদি আমরা করি, 6000 পার্সেন্টকে যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা কি লিখতে পারি? পার্সেন্ট মানে তো 100, তাহলে 100, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। 6 আর 12 গুণ করলে 6 বারং 72, আর এই শূন্যটা আমরা ব্যবহার করিনি, এটা আমরা বসিয়ে দেবো, 720 টাকা। তাহলে 1 কুইন্টাল চালের দাম কত? 720 টাকা। সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ। দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? এখানে আমাদের পরিসীমা বের করতে বলেছে। প্রশ্নটি যদি আমরা আরেকবার পড়ি, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ। বিস্তার বলতে এখানে প্রস্থর আর এক নাম কিন্তু বিস্তার। তাহলে প্রস্থের 3 গুণ কে? দৈর্ঘ্য। দৈর্ঘ্যের মান কিন্তু দেওয়া আছে, পরিসীমা বের করতে বলেছে। যেহেতু আয়তকার, আয়তকার ক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র। তাহলে 2 তো সূত্রের 2, আর দৈর্ঘ্য কত? 48। এখানে প্রস্থ নেই, যদি প্রস্থ থাকতো তাহলে কিন্তু আমাদের মান বসিয়ে দিলেই অ্যান্সার বেরিয়ে যেত। যেহেতু প্রস্থ নেই, আমরা মনে করলাম প্রস্থ এক্স, প্রস্থ এক্স।
এখন আমরা যদি এই এক্স এর মান বের করতে পারি তাহলে কিন্তু আমরা এখানে বসাতে পারবো। তাহলে দৈর্ঘ্যকেও আমাদের ধরতে হবে, দৈর্ঘ্য আমরা কত ধরবো? 3 গুণ 3x, দৈর্ঘ্য আমাদের 3x। প্রশ্নে একটি কথা বলেছে যে দৈর্ঘ্য 48 মিটার, আমরা কিন্তু একটি সমীকরণ এখানে গঠন করে ফেলতে পারি। সমীকরণের বাম পাশে যদি আমরা রাখি 3x দৈর্ঘ্য, এ পাশেও কিন্তু আমাদের দৈর্ঘ্য বসাতে হবে। দৈর্ঘ্য কত? 48, এই 48 বসিয়ে দিলাম। এখন এখান থেকে সুন্দর আমরা এক্স এর মানটা বের করে ফেলি, 3 16 48 16, এই আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এক্স কে প্রস্থ, তাহলে 16 এখানে বসিয়ে দিলেই তো হয়ে গেল। 48 এবং 16 যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা 64। 64কে 2 দ্বারা গুণ করলে পাবো আমরা 128 এত মিটার। তাহলে এখানে আমাদের পরিসীমা কত হবে? 128 মিটার। এই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, একটি ক্রিকেট দলের যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো, ওই দলে কতজন কট আউট হলো? খুবই চমৎকার একটি প্রশ্ন, কতজন কট আউট হয়েছে জানতে চেয়েছে। তাহলে প্রথমে আমাদের কিন্তু ছিল যে স্টাম্প আউট যে কয়জন হয়েছে তার দেড় গুণ কিন্তু কট আউট হয়েছে, দেড় গুণ। তাহলে প্রথমে আমাদের স্টাম্প আউট বের করতে হবে, তারপরে আমরা তার দেড় গুণ করলে কট আউট করতে পারবো। তবে স্টাম্প আউট জানার আগে আমরা যে কাজটি করব, এখানে বলেছে মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হয়ে গেছে। তাহলে উইকেট কয়টি সেটা আমাদের আগে জানতে হবে, তার অর্ধেক করার পর যা থাকবে সে দুইটা স্টাম্প আউট এবং কট আউট হয়েছে। আমরা জানি, যারা আমরা সাধারণত ক্রিকেট খেলা দেখি তারা ভালো করে বুঝতে পারবেন যে ক্রিকেটে মোট 11 জন প্লেয়ার থাকে, কিন্তু উইকেট থাকে 10টি। কারণ দেখবেন আপনারা খেলায় যখন সবাই আউট হয়ে যায়, মানে অল আউট হয়, তখন কিন্তু একজন ব্যাটসম্যান কিন্তু থেকে যায় আর সে কিন্তু আউট হয় না। তাহলে মোট উইকেট হচ্ছে 10টি, সেখান থেকে বলেছে অর্ধেক বোল্ড আউট, মানে অর্ধেক তো বোল্ড আউট, অর্ধেক। তাহলে কয়জন বোল্ড আউট হয়েছে? 5 জন বোল্ড আউট হয়ে গেছে, বোল্ড আউট। 5 জন যদি বোল্ড আউট হয়, উইকেট তো 10টি, আর 5টি কি হয়েছে? আর 5টি কিন্তু স্টাম্প আউট আর কট আউট হয়েছে। তাহলে স্টাম্প আর কট এইটা হয়েছে কয়জন? বাকি 5 জন, কারণ অর্ধেক তো হয়ে গেছে বোল্ড আউট, আর বাকি তো 5টা উইকেট আছে 10টার, সেখানে স্টাম্প আউট হয়েছে আর কট আউট হয়েছে। সেই স্টাম্প আউট আর কট আউটে কি বলেছে? ধরলাম আমরা স্টাম্প আউট হয়েছে এক্স জন, কট আউট হয়েছে তার কি দেড় গুণ, তাহলে কি লিখতে পারি? প্লাস দেড় গুণ, তাহলে দেড় এক্স সমান কতজন? পাঁচজন, পাঁচজনই তো, পাঁচজনের ভিতরেই তো বোল্ড আউট এবং কট আউট হয়েছে। কট আউট হয়েছে ধরলাম আমরা একজন, আর সরি এই যে স্টাম্প আউট হয়েছে একজন আর কট আউট হয়েছে দেড় জন, তাহলে দেড় এক্স। এটা কিন্তু আমাদের ইকুয়েশন বিল্ড আপ কমপ্লিট। এরপরে যদি আমরা এটা সমাধান করি, করে যদি আমরা এক্স এর মান বের করতে পারি তাহলে সেটা হবে স্টাম্প আউট, আর দেড় গুণ করলে হয়ে যাবে কট আউট। দশমিকটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমরা কি পাই, উপরে 15 এক্স, নিচে থাকবে দশমিক উঠালে দশমিকের জন্য 1, আর পরে একটা শূন্য সংখ্যা, তাই একটা শূন্য। কাটাকাটি যদি আমরা করি এখানে 3, এখানে থাকবে 2, তাহলে এক্স প্লাস 3, উপরে থাকবে 3 এক্স, নিচে থাকবে 2 5। এখানে আমরা লসাগু করলে এখানে থাকবে 2 এক্স আর এখানে থাকবে 3 এক্স সমান 5। এটা যদি এটা গুণ করি তাহলে উপরে থাকবে 3 আর 2 5 এক্স সমান 10। তাহলে এক্স কে রেখে দিলে উপরে গেলে ভাগ হবে, অর্থাৎ এক্স সমান সমান 2। তাহলে দুইজন কি হয়েছে, স্টাম্প আউট হয়েছে দুইজন, আমাদের চেয়েছে কট আউট। প্রথমে আমরা বের করে নিয়েছি বোল্ড আউট 5, 10-এর থাকে 5, সেখানে দুইজন যদি স্টাম্প আউট হয় আর বাকি তিনজন তো কট আউট, আমরা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর আপনি এখানে দেড় এক্স ধরেছিলেন, এখানে মান বসালেও কিন্তু বের হয়ে যাবে, ইন্টু 2, তাহলে দেড় দুগুণে 3, তিনজন, তাহলে তিনজন কিন্তু আপনার কট আউট হয়েছে। এই প্রশ্নটি একটি ধারার অঙ্কের প্রশ্ন। 19, 33, 51, 73 পরবর্তী সংখ্যাটি কত, মানে এখানে যে পরবর্তী সংখ্যাটি বসবে সেটি কত। আমরা আগে দেখি যে ধারার প্যাটার্নটা কিরকম। 19 থেকে 33 পর্যন্ত আমাদের যেতে লাগে 14, 33 থেকে যদি আমরা 51 যাই তাহলে লাগে আমাদের 18, 51 থেকে যদি আমরা 73 যাই তাহলে আমাদের লাগবে 26। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি যে ও সরি 51 থেকে 73 পর্যন্ত যেতে আমাদের লাগবে 26 না 22, 22 লাগবে। কারণ যদি আমরা 73কে 51 দ্বারা বিয়োগ করি তাহলে 2 আর এখানে থাকবে 2, 22। এবার ঠিক আছে। তাহলে আমরা এখানে প্যাটার্নটা কিরকম, প্রথমে 14 পার্থক্য, তারপরে 18, তারপরে 22, তাহলে পার্থক্য কিন্তু 4 4 করে বাড়তেছে। পরবর্তী সংখ্যায় যদি আমরা যেতে চাই তাহলে পার্থক্য কিন্তু হবে 4 গুণ বেশি, 26, তাহলে পার্থক্য হবে কিন্তু 26। এই 19 আর 14 যোগ করেই কিন্তু 33, 18 এবং 33 যোগ করে 51, 22 আর 51 যোগ করে 73, তাহলে 26 আর 73 যোগ করলে কিন্তু আমরা পরবর্তী সংখ্যাটি পাবো 6 আর 3 9 আর 7 আর 2 9, 99। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে গ নম্বর 99।
এই প্রশ্নটা আমরা বিভিন্ন উপায়ে করতে পারি। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:2 দেওয়া আছে। যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? যে পানি অপেক্ষা কিন্তু দুধ 6 লিটার বেশি, এখানে এখন পানির অনুপাত বের করতে বলেছে। আমরা যদি ধরি যে যেহেতু দুধ আর পানি দেওয়া আছে, দুধ যদি আমরা ধরি 5, যেহেতু 5x ধরতে পারি, আর পানি ধরতে পারি 2, যেহেতু 2x। এখানে আমরা ইকুয়েশন বিল্ড আপ করি, বলেছে দুধের থেকে পানি কয় লিটার, মানে পানির থেকে দুধ কয় লিটার বেশি, 6 লিটার বেশি। তাহলে আমরা দুধ বিয়োগ পানি করলে কিন্তু কত লিটার বেশি সেটা বের হয়ে যাবে। কত লিটার বেশি? 6 লিটার। আমরা কিন্তু এখানে ইকুয়েশন বিল্ড আপ করে ফেলেছি। এরপর আমরা যদি বিয়োগ করি থাকবে 3x সমান সমান 6, x সমান সমান 6 ভাগ 3, কাটাকাটি যদি করি x সমান সমান 2। তাহলে আমরা কার মান চাই? পানির। পানি ধরেছিলাম 2x, তাহলে x এর জায়গায় আমরা 2 গুণ করলে 4, তাহলে 4 লিটার কিন্তু পানি আছে। আবার আমরা প্রশ্নটা এভাবেও করতে পারি যে দুধ is to পানি আছে 5:2, তাহলে এখানে আমরা যদি 2 দ্বারা গুণ করি তাহলে হয় 10 আর 4। এটা আমরা কেন করলাম? আমরা তো আন্দাজে ধরি নেই, কারণ দেখে বোঝা যাচ্ছে যে বলেছে দুধের থেকে পানির থেকে দুধ 6 লিটার বেশি, তাহলে 2 দ্বারা গুণ করলে একটা হবে 10, একটা হবে 4। 10 এবং 4 যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের থাকবে কিন্তু 6, মানে পার্থক্য কিন্তু 6 লিটার এদের দুজনের মাঝখানে বেশি, যেহেতু এখান থেকেও কিন্তু বের হয়ে যায় 6 লিটার। তাহলে 6 লিটার যেহেতু পার্থক্য, তাহলে অবশ্যই দুধ হবে 10 লিটার আর পানি হবে 4 লিটার, তাহলে কিন্তু এই পার্থক্যটা আমাদের ঠিক থাকে। এভাবেও কিন্তু আমরা এই প্রশ্নটা সলভ করতে পারি। এটি একটি সরল অঙ্ক, আমরা সাধারণত বদমাস নিয়ম ব্যবহার করে এই ধরনের সরল অঙ্ক করে থাকি। আমরা যদি প্রশ্নটা আগে তুলি, প্রথমে আমাদের যে কাজ, আমরা ব্র্যাকেটের কাজ আগে করব। তাহলে এখানে আমরা যদি এই ফার্স্ট ব্র্যাকেট প্লাসে মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস 1, ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, এটা মাইনাস আর এটা প্লাস, কাটাকাটি করলে থাকবে এ মাইনাস মাইনাস 1। তাহলে কি পাবো? মাইনাসে মাইনাসে প্লাস 1, এ প্লাস 1। তাহলে সঠিক অ্যান্সার হবে এখানে ঘ নম্বর, এ প্লাস 1। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।